আমার প্রোগ্রামে আমি সবসময় চেষ্টা করি একটা মেয়েকে নিয়ে আসতে, কারণ আমি 1/11 সমর্থন করিনি। আমি কোনোভাবে যায়যায়দিন আবার বের করতে পারবো। আমার 25 বছর নয়, 50 বছর বলতে পারেন আমি যায়যায়দিন পত্রিকার সঙ্গে সম্পৃক্ত। সেই পত্রিকাটি আমার হাতছাড়া হয়ে গিয়েছে। যেহেতু আমার বয়স 90 হয়ে গেছে, সার্টিফিকেট অবশ্য 2 বছর কম, আমি আসলটাই বলি সবসময়। আচ্ছা, সেটাতে বলতে চাচ্ছি, আমি যখন প্রথম কলকাতা থেকে 1947-এ 7ই আগস্টে এখানে এসে পৌঁছাই, তখন আমার খুব ভালো লেগেছিল। রমনা গ্রিন ছিল, সুন্দর একটা দেশ ছিল। তা সেখান থেকে আপনার একটা বাড়ি আমাকে দেখানো হলো শান্তিনগরে, বলে এটা হচ্ছে Japanese economic mission, economic office. আমি জিজ্ঞেস করলাম এটা মানে দূতাবাস আর ইকোনমিক মিশনের তফাৎটা কি? তখন আমাকে এক জাপানি বুঝিয়ে বলল যে আমরা দ্বিতীয় মহাযুদ্ধ থেকে সবেমাত্র বেরিয়ে এসেছি, তো আমাদের তো টাকা পয়সা নেই, সুতরাং আমরা সব জায়গায় দূতাবাস খুলি না, আমরা ইকোনমিক মিশন খুলি। প্রতিটা ইকোনমিক মিশনের দায়িত্ব হচ্ছে যে তারা সেখানে যে খরচ করছে, স্যালারি, বাড়ি ভাড়া, গাড়ি বাবদ, সেই টাকার সমপরিমাণ অর্থ তাদের সেই দেশ থেকে আয় করতে হবে, তবেই সেই দেশে সেই ইকোনমিক মিশন থাকবে। সেই বাড়িটি কিন্তু এখনও শান্তিনগরে আছে, আমি দেখেছি। আচ্ছা, সেখান থেকে জাপান কত দূর এসে ভেবে দেখুন। আমার 25 বছর নয়, 50 বছর বলতে পারেন আমি যায়যায়দিন পত্রিকার সঙ্গে সম্পৃক্ত। সেই পত্রিকাটি আমার হাতছাড়া হয়ে গিয়েছে। আমি কেন পাচ্ছি না? আমি তো পত্রিকা বিক্রি করিনি, একটা যন্ত্র বিক্রি করিনি, একটা জমিও বিক্রি করিনি, কিন্তু আমার হাতছাড়া হয়ে গেছে দুটি কারণে। কারণ আমি 1/11 সমর্থন করিনি। আরেকজন বলবো, নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির, তিনিও সমর্থন করেনি। সেই জন্য আমরা দুজনেই কিন্তু ভিক্টিমাইজ হয়েছি। এবং তারপরে আওয়ামী লীগ সরকার, যেটা স্বৈরশাসক নামে পরিচিত হয়েছে এখন, সেই সরকারের আমলে আমাকে নির্বাসিত করা হয়। ওই আলোচনার 3 সপ্তাহ পরেই আমি গ্রেফতার হই। সম্পূর্ণ একটা মানে বানোয়াট একটা কাজে বা অভিযোগে। এখান থেকে ওয়াশিংটনের দূরত্ব হচ্ছে 8,800 mile, 28 mile, air Miles. তাহলে আমি কত বড় শক্তিধর ভেবেই দেখুন যে আমি এখান থেকে 8,800 মাইল দূরে এক ব্যক্তিকে হত্যার সত্তা, চেষ্টা, অপহরণ যাই বলুন না কেন করতে পারি। সেটা আমি করিনি, তারপরেও আমাকে 8 বছর নির্বাসনে থাকতে হচ্ছে। আর সেই জন্যই আজকে যে আপনাদের সঙ্গে এসে কথা বলতে পারছি এবং হয়তোবা আমি কোনোভাবে যায়যায়দিন আবার বের করতে পারবো আপনাদের সহযোগিতা থাকলে পরে।
সেই জন্যই আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা প্রাণ দিয়েছেন, এবং আপনার চিরকাল মনে রাখতে হবে তাদের কথা। যাই হোক, এখানে একটি জিনিস আমি বলতে চাই, আমি মাত্র তিনজন মহিলা দেখতে পাচ্ছি, হয়তো আমার কাউন্টিংয়ে ভুল হচ্ছে, তারও বেশি হতে পারে। ক্যামেরাম্যান একজনও আমি মহিলা দেখতে পাচ্ছি না, সেটা ঠিক নয়। কেন যে এনআইডি নিয়ে কথা হচ্ছে, সে এনআইডির সৃষ্টিকর্তা কিন্তু উনি হবেন না, উনি হবেন না, আমি হব না, একজন নারী হবেন, তিনিই জন্ম দেবেন একজন নর অথবা নারীকে, বিদেশে অথবা স্বদেশে, তাই না? সুতরাং নারীদের সংখ্যা কিন্তু আরও বেশি যেন হয়, আমার আবেদন আপনাদের সবার কাছে। আপনারা টেনে আনবেন, আপনার অভিভাবক মাকে টেনে আনবেন, বোনকে টেনে আনবেন, মেয়েকে টেনে আনবেন এইসব সমাবেশে, নইলে তারা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা একটা পুরুষতান্ত্রিক সমাজে পরিণত হবে। পুরুষতান্ত্রিক ক্যামেরাম্যান তো বটেই। আমার প্রোগ্রামে আমি সবসময় চেষ্টা করি একটা মেয়েকে নিয়ে আসতে। মেয়েরা কি খালি কেবল নার্সিং আর ডাক্তারি আর ব্যাংকিংই থাকবে তা নয়, অন্যান্য সব কিছু তাদের এগিয়ে আনতে হবে। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।